আসসালামু আলাইকুম। বর্তমানে তোমরা যারা ক্লাস এইটের স্টুডেন্ট কিংবা অষ্টম শ্রেণীতে পড়াশোনা করছো, তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিবা, জুনিয়র বৃত্তি পরীক্ষা, তাদের জন্য আজকের ভিডিওটি। কারণ আজকের ভিডিওটিতে দেখাবো যে বৃত্তি পরীক্ষা দেওয়ার আগে কোন কোন বিষয়গুলো তোমার জানা জরুরি এবং বৃত্তি পরীক্ষা কিভাবে কোন কোন সাবজেক্টের উপর হবে, একটা সম্পূর্ণ একটা সুন্দরভাবে একটা আলোচনা করে দিব। জাস্ট তোমরা শুনতে থাকো। বিষয়টা হচ্ছে জুনিয়র বৃত্তি পরীক্ষার নীতিমালা দুই হাজার পঁচিশ। তোমাদের নিম্নের পাঁচটি বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেটা বাংলা একশো মার্ক, ইংরেজি একশো মার্ক, গণিত একশো মার্ক, বিজ্ঞান পঞ্চাশ মার্ক এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চাশ মার্ক। সম্পূর্ণ এই পাঁচটা সাবজেক্টের উপর তোমাদের পরীক্ষা হবে। এবং এই বিষয় কোডগুলো একটু মনে রাখবা, কারণ তুমি যখন পরীক্ষাতে পরীক্ষা দিবা, পরীক্ষাতে বসবা, তখন তোমার কাছে যে খাতাটা দেওয়া হবে ওএমআর শিটটা, ওএমআর শিটে কিন্তু বিষয় কোডটা লিখতে হয়। বিষয় কোডটা একটু খেয়াল করে মুখস্থ করে রাখবা। বাংলা, ইংরেজি ও গণিত প্রতিটি বিষয়ে পূর্ণমান একশো, পরীক্ষার সময় তিন ঘন্টা। বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের বিষয়ে পূর্ণমান হবে পঞ্চাশ প্লাস পঞ্চাশ একশো, পরীক্ষার সময় দেড় ঘন্টা প্লাস দেড় ঘন্টা তিন ঘন্টা, মোট তিন ঘন্টা এবং সর্বমোট নম্বর হবে চারশত নম্বরে তোমাদের পরীক্ষা হবে পাঁচটা সাবজেক্টে। বিশেষ চাহিদা সম্পন্ন পরীক্ষার্থীদের জন্য অতিরিক্ত তিরিশ মিনিট সময় বরাদ্দ থাকবে। তবে এক্ষেত্রে জেলা শিক্ষা অফিসার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের সুপারিশে স্ব স্ব বোর্ড অনুমতি দিবে। ওকে, শ্রুতি লেখককে অবশ্যই অনূর্ধ্ব সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত হতে হবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রণীত অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তকের ভিত্তিতে এবং অনুসৃত প্রশ্ন কাঠামো অনুসারে জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে তোমাদের ক্লাস এইটে তোমরা যারা এখন আছো, তোমাদের বইটা তো প্রায় শেষ হয়ে গেছে। তোমাদের ওই শেষ হওয়া বইয়ের উপরেই কিন্তু তোমরা যে রিভাইজ করছো, ফাইনাল পরীক্ষা দিছো, এই যে বইটা তোমরা পড়ছো, ওই বইয়ের উপরেই কিন্তু তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রশ্নটা করা হবে। শিক্ষার্থীদের প্রাপ্ত সর্বোচ্চ নম্বরের ভিত্তিতে তাদের মেধা ও কোটা ভিত্তিক বৃত্তি প্রদান করা হবে। জুনিয়র বৃত্তির প্রকার ও কোটা। জুনিয়র বৃত্তি পরীক্ষায় দুই ধরনের বৃত্তি প্রদান করা হয়ে থাকে। একটা হচ্ছে ট্যালেন্ট পুল বৃত্তি, যেটাকে মেধা বৃত্তি বলা হয়, আরেকটা হচ্ছে সাধারণ বৃত্তি। সকল ধরনের বৃত্তির পঞ্চাশ শতাংশ ছাত্রদের এবং পঞ্চাশ শতাংশ ছাত্রীদের জন্য নির্ধারিত থাকবে। তবে নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে ছাত্রের বৃত্তি ছাত্রী দ্বারা এবং ছাত্রীর বৃত্তি ছাত্র দ্বারা পূরণ করা হবে। জুনিয়র বৃত্তি প্রদানের নিয়মাবলী। ট্যালেন্ট পুল বৃত্তি কারা পাবে? ট্যালেন্ট পুল বৃত্তি দেওয়া হবে উপজেলা, থানা, উপজেলা থানাওয়ারি প্রতিটি উপজেলায় থানায় পূর্ব নির্ধারিত সংখ্যক ট্যালেন্ট পুল বৃত্তি দেওয়া হবে। ওকে, ট্যালেন্ট পুল সম্পূরক বৃত্তি নির্ধারিত ট্যালেন্ট পুল বৃত্তির পঞ্চাশ শতাংশ ছাত্রদের এবং পঞ্চাশ শতাংশ ছাত্রীদের মধ্যে বন্টন করা হয়ে থাকে। ওকে, তো এইখানে আরো বলা হয়েছে যে সাধারণ বৃত্তির ক্ষেত্রেও কিন্তু বিজোড় সংখ্যার সাধারণ বৃত্তি প্রদানের ক্ষেত্রে সর্বশেষটি ছাত্র বা ছাত্রী বিবেচনা না করে অধিক নম্বর বিবেচনায় নির্বাচন করা হবে। তো এই হচ্ছে বিষয় আসে। আর বৃত্তি পরীক্ষার ফি হচ্ছে তোমাদের পরীক্ষার প্রতি বোর্ড ফি চারশত টাকা। ইতিমধ্যে তোমরা ওই এগুলো অবশ্যই জানার কথা। তো এই যে বিষয় আশয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই বিষয়গুলো আরেকটু ভালো করে একটু মনোযোগ সহকারে দেখে যাবে, কোন সাবজেক্টে কত নম্বরের পরীক্ষা, কিভাবে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, কি কি বলে দিয়েছে, এগুলো আরেকবার করে দেখে নিয়ে তারপরে তোমরা পরীক্ষার হলে যাবে। আর এই বিষয় কোডগুলো একটু মুখস্থ করে রাখবে।